তোর বুঞ্জি খাইবে নরম, কুসুম হত করে টানি খাইবে।
আপু এত রাইকা ডোকা ডিম বেচবি নাহি? কে তরকারি মরকারি নাই কিছু?
তরকারি আছে কিন্তু মায়ের ওষুধ না, মায়ের জ্বর উঠছে, এর লাগে আর কি ডিম বেজে, ডিম বেজে এরপর ভাত দিব যাতে ওষুধ খাইতে পারে।
কে মার এখনো জ্বর কমে নাই?
না, জ্বর কমে না, সন্ধ্যার সময় আবারও জ্বর উঠছে।
আপু ডিম কি খালি আমুর লেগে রুফাইদের লেগে বাজো, মোরা কি ডিম একটু পামু?
কে পাবি না, এর লেগে তো দুইটা ডিম বাজতে আসি, যাতে তুইও খাইতে পারে, রুফাইদেও খাইতে পারে আর মায়ও খাইতে পারে। মুই তোর লেগেও বাজি, সবার লেগেই বাজতে আসি। এই দিয়ে তরকারি দিয়ে বাগাবাগি করে খাইলি হইয়ে যাইবে।
সুন্দর করে ডিমটা ভাজ বোন, ডিমটা কলম ভালো করে কড়া করে ভাজিস, খাইতে কলম অনেক মজা হইবে।
হ্যাঁ আশা করবো মানে সব জিনিসই করা খাওয়া। আর মগ মন রুফাই দিয়ে কিন্তু পোস্ট কিন্তু এককালে নরম নরম খাই, বুঝছো? মানে পোস্ট কর্ম এই ডিম দিয়ে হ্যাঁ সাথে সাথে উড়ে হেলাইতে হবে, কড়া করে বাজলে খায় না। আর ওরা আব্বু আবার হেরমের খায়, মানে এক একটা এক এক রকমের খাওন খায়।
কড়া করে খাইলে অনেক মজা লাগে।
হ্যাঁ তো তোর বুঞ্জি বোঝে না, তোর বুঞ্জি খাইবে নরম, এই কুসুম হত করে টানি খাইবে এই টাইপের। আর এই পেঁয়াজের ডিমটা আবার পছন্দ করে, মানে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজা এইটা আবার পছন্দ করে, এইটা দিয়ে আবার ভাত খায়।
মগ বিলইরের লইগাও একটু অর্ধেক থুইস, একটুখানি পাশ দে।
আচ্ছা তুমি অনেক তুই একটা বিলই পেলো, হ্যাঁ মাছ আর ওই ডিম দুধ হ্যাঁ ছাড়া খায় না, খালি নবের জি বিলই মনে হয় নবের জি। মোরা হইছি গরিব, হে হইছে নবাব। এন উল্টে না কা হেডি আগে ক, ও পাশ হয় নাই, উল্টেই তো হইবে। হ্যাঁ তো উল্টে না
কড়াইছি ডিমটা বড় হয়ে গেছে মনে হয়।
ফেললে গিয়ে উল্টে না।
কি ডিম বেজো, ডিম উঠলেই তো পারো না, পুড় গেলাম মুই পোলামান ওই যদি সুন্দর ডিম বেচতে পারি।
আরে কি লেগে যাই যেরম রয়েছে এক মুখে, মানে বুঝে উল্টে নিয়ে যায় না, তা উল্টেতে তো পারছি। এ এককালে মুই যে রান্দে বেরিয়ে খাই হ্যার কোনো আর নাম নাই, ওনরাই সব পারে। ম্যামাও করতেছে আর আমার মাইয়ে শীষ করতেছে। আয় আয়।
হ্যাঁ বিলেজের হলে বাদ দাও, দুপুরে কিছু খায় নাই।
হ্যাঁ আর দেখো না এই বুড়ি কি করতেছে, হিস হিস দিলে চুপ করবে আম্মু। হ্যাঁ তা তুমিও খাও না, তোমারে খাওয়াই আর আমাকে মন্টিরে দিয়ে দিছি ভাত। দেখো কি সুন্দর খাইতেছে। বিদু বিদু তুমি কি আদর করবা? আচ্ছা করো, এভাবে আদর করো।
মামা এটা কি তোমার মনটি?
আরে তুমি অনেক ভালোবাসো? আচ্ছা ঠিক আছে। মানে ওই কি বলছো, বিলই দেখলে খুশি না?
দেখছো মগো বিলাইটা ডিম পেশাতে কেন বন খাইতে আছে।
ওই যে ডিম আর মাছ, ওর খালি ডিম আর মাছই পছন্দ। খালি মাছ খাবে আর ডিম খাবে। হ্যাঁ মাছ মাছ, খালি মাছ আর ডিমই খাবে, আর কিছু খাবে না। তারপরে ভালো না, আমাদের বিলই ভালো। আচ্ছা তুমি আর এক নালা খাবা না?
রাখুন।
হুম হুম।